আজকে যাদের মায়ের বউ খালি হয়েছে আমি সেই মা বোনদেরকে বলবো আপনার গর্বিত মা গর্বিত পিতা আপনার ছেলে দেশের জন্য মানুষের জন্য জুলুমের মধ্যে রক্ত দিয়েছে জীবন দিয়েছে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাদের রোহের মাকপ্রাত কামনা করার প্রয়োজন হয় না তাদেরকে স্মরণ করছি তাদের আদর্শ পথে যেন আমরা চলতে পারি ইসলামী দল এবং দেশপ্রেমিক দলের টক্ক হয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে সব জায়গায় একটা বাস্ক দেবো যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলামী আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না যেখানে এনসিবি দেবে সেখানে আমরা দেব না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে শহীদ পরিবারের সদস্যবৃন্দ আহত ভাইয়েরা এবং আহত পরিবারের সদস্যবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আজকে জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই একটা ঐতিহাসিক কাজ তারা করেছেন ইতিহাস যাতে বিকৃতি হতে না পারে ইতিহাস এই যে চব্বিশের জুলাইয়ের ইতিহাসকে নিয়ে কেউ ব্যবসা বাণিজ্য করতে না পারে চেতনাকে কেন্দ্র করে যে ব্যবসা বাণিজ্য করেছিল শেখ মুজিবুর রহমানের গোষ্ঠী একাত্তরে চেতনাকে ধারণ করে চেতনা নিয়ে তারা বাণিজ্য করেছে দলীয় স্বাদ উদ্ধার করেছে প্রায় এক লক্ষের মতো ভুয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করে দেশে লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাহ করেছে এমনকি মুক্তিযোদ্ধা যে মন্ত্রী ছিল বিষয়ক মন্ত্রী সে একজন নুহ মুক্তিযোদ্ধা এই বাণিজ্যকে করতে না পারে আবার নব্বই চেতনা এর সেতনা এর স্থানে যে পতন তারপরে গণতান্ত্রিক চেতনা এই গণতান্ত্রিক চেতনা নামে অনেকগুলা গণতান্ত্রিক দল হয়েছে তারাও কিন্তু গণতন্ত্রকে হত্যা করে এই গণতন্ত্রের নামে তারা বাণিজ্য করেছে আবার চব্বিশের এই জুলাই আগস্টে যে একটা বিপ্লব হয়েছে সেই বিপ্লবে যারা জীবন দিয়েছে আহত হয়েছে মার বুক খালি হয়েছে তাদের নিয়ে আবার কিন্তু একটা বাণিজ্য শুরু হয়েছে ইতির মধ্যে প্রায় আশিরা এই চেতনার নামে আশিরার মতো সংগঠন হয়েছে এই শেতনা দাঁড়িয়া ইতির মধ্যে অনেক জায়গায় লুট শুরু করেছে চাঁদাবাজি শুরু করেছে আমরা তীব্র নিন্দে জানাই আজকে আমি ধন্যবাদ জানাই জামাত ইসলামকে এই শহীদ পরিবার নিয়ে তালিকা নিয়ে আহতদের তালিকা নিয়ে ব্যবসা বাণিজ্য না করতে পারে সেই একটা দলিল প্রস্তুত করেছে এই জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই প্রিয় ভাই আমার শহীদ ভাইকে যদি স্মরণ করছি তাদের জন্য মাগফরাত কামনা করা লাগে না শহীদরা কিন্তু বিনা হিসেবে জান্নাত আজকে যাদের মায়ের বউ খালি হয়েছে আমি সেই মা বোনদেরকে বলবো আপনার গর্বিত মা গর্বিত পিতা আপনার ছেলে দেশের জন্য মানুষের জন্য জুলুমের মধ্যে রক্ত দিয়েছে দিয়েছে জীবন তারা বিনা হিসাবে যাবে তাদের কামনা করার প্রয়োজন হয় না তাদেরকে স্মরণ করছি তাদের আদর্শ পথে যেন আমরা চলতে পারি আজকের একটা আলোচনা সভা চব্বিশে জুলাই প্রত্যাশা প্রাপ্তি প্রত্যাশা তো একাত্তর সালে অনেক প্রত্যাশা ছিল নব্বই তো অনেক প্রত্যাশা ছিল এক প্রত্যাশা আছে কিন্তু প্রাপ্তি খুবই নগণ্য প্রত্যাশার তুলনায় প্রাপ্তি আমরা যেটা পেয়েছি বিগত দিনে খুবই নগণ্য পেয়েছি আমরা কাজেই প্রত্যাশার সাথে প্রাপ্তির সমন্বয় কখন হবে যদি যারা এই বিপ্লবের পরে যারা ক্ষমতায় আসে তারা যদি ইমানদার হয় দেশপ্রেমিক হয় আল্লাহ বেরু হয় তখন তাদের থেকে প্রত্যাশা করা যায় আর যারা আন্দোলন হয়েছে বিপ্লব হয়েছে ক্ষমতা আসবে তারাই যদি আবার আওয়ামী লীগের চরিত্রে চরিতার হয় এর থেকে কিছু আশা করেন না এর থেকে কি আশা করা যায় গাবি থেকে যদি দুধ পাওয়া যায় আর এই দুধ কিন্তু বড়দের কাছে আশা করা যায় না সংগ্রামী ভাই আমার আজকের আমরা কি দেখতে পাই একটা কমিশন হয়েছে একটা নাটক সাজিয়েছে তারা আজকের অন্য কোন শক্তির ইঙ্গিতে তারা কথা বলে এখানে জাতীয় দাবিতে পরিণত হয়েছে আমরা তেপ্পান্ন বছর পর্যন্ত যে নির্বাচন ব্যবস্থা দেখেছি ফেসির সৃষ্টি হয়েছে বা সৃষ্টি হয়েছে সেই নির্বাচন ব্যবস্থাকে পরিবর্তন করে পিয়ার পদ্ধতির মাধ্যমে একটা জাতীয় জাগরণ রয়েছে জাতীয় দাবিতে পরিণ হয়েছে পিয়ার পদ্ধতি সারা পৃথিবীর মধ্যে একানব্বইটা দেশে পিয়ার পথে নির্বাচন আছে কিন্তু আজকের বড় বড় দল আওয়ামী লীগের মধ্যে তারা ফেসিস ছিল একটা কথা বলতে চাই দেশের রাজনীতি শুরু হয়েছিল কি দিয়া ঐতিহ্য শুনতে পেয়েছি শেখ মোদী বলেছিল সবাই পায় সোনার খনি আমি পেয়েছি চোরের খনি এই দিয়ে কিন্তু রাজনীতি শুরু তেহাত্তর সালে এই শেখ মোদী ভোট চুরি করেছিল সাতাত্তর সালে আরেকজন একজন বড় মুক্তিযোদ্ধা এই ভোট চুরিকে দান করেছিলেন আটানব্বই পার্সেন্ট ভোট উনি কাজ করেছিলেন তখন রাস্তাঘাট ছিল না আটানব্বই পার্সেন্ট ভোট কেমন কাজ হয় ভোট চুরি টাকা চুরি এ হলো ক্ষমতা এইটা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি কি বলেন ঠিক না শেখ মুজিব করছে ভোট চুরি তার মেয়ে করছে ভোট ডাকাতি এই জন্যে আমরা আগামীতে আগামীতে যাতে একটা দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস মুক্ত মাদক মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি এই জন্য এখান ইসলামী দল এবং দেশপ্রেমিক দলের টোক্য হয়েছে ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা আগামীতে নির্বাচনে সব জায়গায় একটা বাস্ক দেব যেখানে জামাত ইসলাম দেবে সেখানে ইসলাম আন্দোলন দেবে না যেখানে ইসলামী আন্দোলন দেবে সেখানে জামাত ইসলাম দেবে না যেখানে এনসিবি দেবে সেখানে আমরা দেব না যেখানে গণ অধিকার দেবে আমরা সেখানে দেব না এভাবে এতে এই কারণে এই ঘোষণার সাথে সাথে এই ঘোষণা দিয়েছিলেন পি সাহেব উনি পরিষ্কার বলেছে আগামী নির্বাচনে এমন ফলাফল করতে হবে কোনো ফেসিস্ট ভারতের তাবেদার দলাল কোনো হওয়ার যাতে আপনার ক্ষমতায় আসতে না পারে আপনি জানেন মধ্যে প্রমাণ হয়ে গেছে এমন কিছু দল খালি নির্বাচন নির্বাচন দাবি করে ক্ষমতায় যাওয়া যাওয়ার জন্য বদল হয়ে গেছে তাদের কিন্তু দলের মধ্যে আপনার চাঁদাবাস ছাড়া কোনো কর্মী পাওয়া যায় না দুর্নীতিবাদ সারা করোনা পাওয়া যায় না এই সাদাবাজ দুর্নীতিবাজ সন্ত্রাসীরা আগামীতে ক্ষমতা আসতে না পারে এই জন্য আমরা দেশপ্রেমিক ইসলাম এবং ইসলামী দলগুলির মধ্যে একটা অটুট আমরা করার আমরা প্রত্যয় ব্যক্ত করছি আপনার প্রস্তুত থাকবেন আর পিয়ার পদ্ধতি যদি নির্বাচন হয়ে যায় আল্লাহর রহমতে বিনা পয়সায় এমপি হওয়ার একটা সুবর্ণ শুধু সারা জীবন এত যোগ্য লোক ভালো লোক সৎ লোক টাকা পয়সার কারণে সে নির্বাচন করতে পারে না আগামী যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় আল্লাহর রহমতে যোগ্য লোকগুলিকে আমরা পার্লামেন্ট পাঠাবো পার্লামেন্ট হবে একটা মেধার পদ্ধতি হবে একটা যোগ্য পার্লামেন্ট হবে একটা কার্যকরী সংসদ হবে কাজে এই জন্যে আজকে যারা আমরা এখানে বসা আছি বিভিন্ন দলের নেতৃবৃন্দ বিভিন্ন সাংবাদিক ভাইরা আমরা আশা করি আগামীতে দেশপ্রেমিক সাংবাদিকদের আমি বলবো দেশ সাংবাদিক দুই রহমের একটা হল ফেসিসদের সহযোগী সাংবাদিক আর দেশপ্রেমিক সাংবাদিক দলগুলোর মধ্যেও কিছু আছে ফেসিদদের সহযোগী আপনারা দেখেছি ঐক্যমত্য কমিশনের ফেসিসদের সহযোগী কিছু আছে দেশপ্রেমিক সংগঠন আমরা চাই সকল দেশপ্রেমিক দিনদার ইসলামী সংগঠন সাংবাদিক এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামীতে একটা সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র উপহার দেব তাহলেই কিন্তু শহীদদের আত্মা শান্তি পাবে এই চেতনা বাস্তবায়ন হয়ে হলে আমরা একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো ইল্লা ইল্লাবিল্লা